কিন্তু উপরে, নিচে নাই, কারণ ডানে বামে সামনে পিছে এবং নিচে সর্বত্রই শয়তান বিরাজমান, কিন্তু আল্লাহ তাআলা উপরে, তিনি উপর থেকে আমাদেরকে সমস্ত কিছু দেখবেন, শুনবেন, জানবেন, সেখান থেকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতের ফয়সালা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে শয়তানের চ্যালেঞ্জ যে আল্লাহ তাআলার কাছে সে নিজে বলেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন, আমি এতদিন পর্যন্ত আপনার কাছে ইবাদত করলাম, এর বিনিময়ে কি আপনি আমাকে কিছুই দান করবেন না, কিছুই দিবেন না? তখন আল্লাহ তাআলার কাছে বলল, আল্লাহ তাআলা তাকে বলল, ঠিক আছে, তুমি যখন এতদিন আমার ইবাদত বন্দেগী করছো, এর বিনিময়ে তুমি কি চাও আমি তোমাকে দিয়ে দিব। তখন সে প্রথমে আল্লাহর কাছে চাইলো যে আল্লাহ আমাকে এমন একটা ক্ষমতা দান করো যে ক্ষমতার বিনিময়ে আমি মানুষের প্রতিটা অঙ্গে প্রত্যঙ্গে রক্তের মধ্যে মিশে যেতে পারি। আল্লাহ তাআলা সেটা মঞ্জুর করছে। দ্বিতীয়টা চাইছিল যে আল্লাহ তাআলা আমাকে এমন একটা ক্ষমতা দান করেন, আমার আমাকে এমন একটা মাধ্যম অবলম্বন করান যে আমি যতদিন পৃথিবীতে বাঁচবো ততদিন পর্যন্ত আমি যা করব, আমার সঙ্গে আমার আহাল যা করবে, এদের হায়াতটা যেন আল্লাহ তুমি বৃদ্ধি করে দাও। কয়টা বলছে? দুইটা। আল্লাহ বললে এটা তোমার মঞ্জুর। সর্বশেষ আল্লাহর কাছে বললো, আল্লাহ তোমার কাছে আর একটা জিনিস চাই। কি? আমি যতদিন বাঁচবো, আমি যতদিন দুনিয়াতে চলাফেরা করব, আমার আহাল পরিবার যতদিন চলাফেরা করবে, তাদেরকে তুমি খাবারের ব্যবস্থা করে দিও, রিজিকের ব্যবস্থা করে দিও। আল্লাহ বলছে এটাও তোমার মঞ্জুর। তাহলে প্রশ্ন ছিল কয়টা? মঞ্জুর হয়েছে কয়টা? তিনটা। এখন বলেন তো, ওই শয়তান আমার রক্তের সাথে মিশে নাই, আমার রিজিকের সাথে মিশে নাই, আমার হায়াতের সাথে মিশে নাই? বলেন তো শয়তান ওয়াসওয়াসা ও নিজে থেকে করে না, আমার মাধ্যমে করে নেয়? কিন্তু বলেন তো আমরা কি শয়তানকে দেখছি? তাহলে আমাদের কৃষ্টি কালচারটা একটু পরিবর্তন করা লাগবে, কৃষ্টি কালচার পরিবর্তন করা লাগবে। তো আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরে আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলা কিছু ফরিয়াদ করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি ওনাকে এত ক্ষমতা দান করলেন, তাহলে তো আমি আমার সন্তানদেরকে, আমি আমার আদম সন্তানদেরকে তো জান্নাতে নিতে পারবো না। শয়তানে ওয়াসওয়াসা দেও তো সবসময় জাহান্নামে নিয়ে যাবে, যত ক্ষমতা দান করলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আদম, টেনশন করার কোনো কারণ নাই, কারণ শয়তান ডানে আপনাকে ওয়াসওয়াসা দান করবে, বামে ওয়াসওয়াসা দান করবে, সামনে ওয়াসওয়াসা দান করবে, পিছনে ওয়াসওয়াসা দান করবে, নিচ থেকে ওয়াসওয়াসা দান করবে, কিন্তু একটা দিক বলতে শয়তান ভুলে গেছে। বলুন সুবহানাল্লাহ। কয়টা দিক বলতে ভুল গেছে? একটা দিক বলতে ভুল করছে। অতএব এই একটা দিক থেকে আমি আমার আদম সন্তানদেরকে ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতে অবধারিত করে দিব। বলুন সুবহানাল্লাহ। সেই দিকটা হলো উপরের দিক। বলুন আল্লাহু আকবার।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন উপরের দিক থেকে আমরা দুনিয়াতে যতই পাপ কাজে লিপ্ত থাকি না কেন, আল্লাহ রাব্বুল আলামিন রহমানুর রহিম তিনি নিজে আমাদেরকে উপর উপর থেকে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তিনি আমাদেরকে জান্নাতের ফয়সালা দান করবেন। বলুন আল্লাহু আকবার, বলুন সুবহানাল্লাহ। তাহলে এইরকম একজন আমরা প্রভুর গোলাম, তো এর চেয়ে বড় নিয়ামত পৃথিবীতে আর কিছু আছে? সম্মানিত হাজিরিন, তো আল্লাহ রাব্বুল আলামিন এমনই ভাবে মানুষদেরকে শয়তানে ওয়াসওয়াসা ডাকবে, কিন্তু আমরা পালন করব কার কথা? আল্লাহ কিন্তু উপরে, নিচে নাই, কারণ ডানে বামে সামনে পিছে এবং নিচে সর্বত্রই শয়তান বিরাজমান, কিন্তু আল্লাহ তাআলা উপরে, তিনি উপর থেকে আমাদেরকে সমস্ত কিছু দেখবেন, শুনবেন, জানবেন, সেখান থেকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে জান্নাতের ফয়সালা দান করবেন। বলুন সুবহানাল্লাহ।